বিরতির পর স্বাগত। আজ agartala প্রেস ক্লাবে রাজীব গান্ধী পঞ্চায়েত রাজ সংগঠনের কার্যকরী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। আর এই বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা, রাজীব গান্ধী পঞ্চায়েতি রাজ সংগঠনের সভাপতি অভিজিৎ সরকার, প্রাক্তন যুব কংগ্রেসের সভাপতি সুশান্ত চক্রবর্তী সহ বিভিন্ন জেলা থেকে আগত রাজীব গান্ধী পঞ্চায়েত রাজ সংগঠনের কর্মকর্তারা। আজকে কর্মকর্তাদের নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়, যেখানে এই বৈঠকের সভাপতিত্ব করেন বিধায়ক বীরজিৎ সিনহা। প্রত্যেকেরই জানা রয়েছে, সামনেই রয়েছে ভিলেজ কমিটির নির্বাচন, আর নির্বাচনের আগেই এবার agartala প্রেস ক্লাবে সংগঠনকে নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা, সংগঠনকে মজবুত করা, অন্যদিকে আগামী দিনের কি কর্মসূচি থাকবে, কি রূপরেখা, রুট ম্যাপ সবটাই তৈরি করা হয়েছে আজকের এই বৈঠকে। আজকের এই বৈঠক থেকে কি বলছেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা, শোনাচ্ছি।
প্রায় 7 বছর আগে এই নতুন সংস্থাটি AICC president Shrimati Sonia Gandhi announce করেছিলেন এবং দেশের সবকটি রাজ্যে এটার শাখা সংগঠন গঠন হয়েছে অনেক আগে। এক সময় প্রথম এই শাখা সংগঠনের চেয়ারপারসন আমি tripura র জন্য মনোনীত হয়েছিলাম। এখন নব মনোনীত tripura প্রদেশ রাজীব গান্ধী পঞ্চায়েতি রাজ সংগঠনের চেয়ারপারসন হয়েছে অভিজিৎ সরকার এবং অভিজিৎ সরকার তার ডিস্ট্রিক্ট এবং স্টেট লেভেলে কমিটি গঠন করেছেন। এই প্রথম মিটিং এবং আমাকেও আমন্ত্রণ জানিয়েছে, আমরা এসেছি। মেইন উদ্দেশ্য হচ্ছে যে পঞ্চায়েত রাজ ব্যবস্থা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন আইনে ছিল, এটাকে রাজীব গান্ধী ভারতের পার্লামেন্টে আইন করে একই আইনে সারা দেশে পঞ্চায়েত।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। রাজীব গান্ধী পঞ্চায়েতি রাজ সংগঠনের কার্যকরী বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং এই বৈঠকে একাধিক বিষয় নিয়ে আলোচনা। agartala প্রেস ক্লাবের এই বৈঠকে যোগদান করেছেন গোটা রাজ্য থেকে এই সংগঠনের সদস্যরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।